আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি দেখতে পাইতেছেন। ডুবুরি এত কাজ করি শীতের মধ্যে, সামান্য একটা 5 টু 5 এর লিগে আমি আলম ডুবুরি কেমন লাগে কিছু করলে তো পারতাম না, পারতাম না শব্দটা খুব সহজ। কি করবো? কথা আমরা তার নাম করা ডুবুরি, হ্যাঁ যে অবস্থা দিশা মানে আমার দ্বারা এক পারি না না।
ফটো খালি।
এই বড়টা দেখানি পড়ো, বড়টা দা আর রুশিদ ফারাদা পরবা। এই মিন্টু ভাই লাইন ধরো। অত বড় ডুবুরি গো, অত বড় ডুবুরি ইজ্জত মার লাগছে আমার।
সামনে ইউজ করে।
কি বাবা ইজ্জত মার লাগছে এরা। আল্লাহ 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 রহমত করে, রহমত করে।
চালা
এই রুশি মুশি এমন সরাই লাগবো।
রুইটা উপরে তুলালা।
পাইটা ঠেলে দাও লেখার একদম উঠ থাকতো। এই চালাও চালাও চালাও, চলো চলো। ওই লাইনটা অফ করতে পার, হাওয়ার লাইনটা, হাওয়ার লাইনটা এত দূর তো না, তুমি যাও। এই।
লাগছে।
আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা অবশেষে পাম্পের মাধ্যমে পানি উত্তোলন করতেছি বালগেটের সামনের অংশ থেকে। তো আস্তে আস্তে ধীরে ধীরে আল্লাহর রহমতে উপরের দিকে আমাদের সেই কাঙ্ক্ষিত বালগেট জাহাজটা উপরের দিকে ভেসে উঠতেছে আস্তে আস্তে পানি সেচার কারণে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আমি আলম ডুবুরির সাথে। তো আপনাদের দোয়া ও ভালোবাসায়, আপনারা অবশ্যই জানেন, যারা আমার ভিডিও আগে দেখতেন, আমার ভিডিও কিন্তু অনেক সুন্দরভাবে যতটুকু পারছি আপনাদের জন্য, আপনারা বিনোদন দেওয়ার জন্য করছি। তো আল্লাহর রহমতে সারাদিন ডুবাই পানির নিচে, সারাদিন কাজ করি, গলার কণ্ঠস্বর তেমন একটা ভালো রাখতে পারি না, কারণ ঠান্ডা আমাদের ওভার দুই লাগে থাকে। এত পানির নিচে কাজ করা যে ভাই কতটুকু কঠিন, আমরা যারা পানির নিচে কাজ করি বা আমাদের সাথে যারা কাজ করে তারাই বুঝবে। হ্যাঁ, কোনো একটা ডুবুরির যখন ঠান্ডা লাগে, সে জোর করে পানির নিচে যাইতে গেলে তার নাক দিয়া মুখ দিয়া রক্ত আসে, তবু ওই কাজ করলা দৈনিক দিন করতে হয়, কারণ আল্লাহ যার যেভাবে নলেজ দিছে সবই আল্লাহর ইচ্ছা, যাকে যেরকম রাখতে চাই আল্লাহ সে সেরকমই থাকে। তো আমরা কিন্তু এই কাজগুলা রেগুলারই করি আল্লাহর রহমতে, আপনাদের দোয়া ও ভালোবাসায়, আর রেগুলারই এই কাজগুলা পাই। তো যাদের কাছে আমার এই ভিডিওগুলা গিয়া পৌঁছে অবশ্যই একটু কষ্ট করে হইলেও শেয়ার করবেন ভাই, এগুলো তো সেবামূলক কাজ বা উদ্ধার করার কাজ। আর এটা যারা দেখেন আচানক বিষয়, এত বড় জাহাজ লোহার, তাও আবার লোহা তো অনেক ভারী জিনিস। হ্যাঁ, এটা ডুবে গেলে ও পানির নিচ থেকে উত্তোলন করার জিনিসও আমাদের বাংলাদেশে আছে, ছোটো আর বড়। যেমন বাংলাদেশে আমরা এই কাজগুলা করি ড্রামের মাধ্যমে, এই কাজগুলা বেশিরভাগ একমাত্র আমি আলম ডুবুরি করি আল্লাহর রহমতে।
ড্রাম দিয়ে কিভাবে এত বড় বড় লোহার জিনিস পানির নিচ থেকে ভাসান যা, এই কৌশলটা একমাত্র আমাদের যে টিম, ডুবুরি টিম, হ্যাঁ, তারা এগুলা ভালোই বোঝে আল্লাহর রহমতে, আপনাদের দোয়া ও ভালোবাসা। তো আপনারা যদি আমাদের পাশে থাকেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, ভিডিওটারে শেয়ার করে অন্যজনের দেখার মানে সুযোগ করে দেন। আমরা আরও নতুন ভালো কাজ করতে পারবো আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো খুবই রিস্কের কিন্তু কি কাজগুলা, অনেক ভয়ঙ্কর কাজ, অনেক রিস্কের কাজ। এখানে অনেক পানি ছিল, অনেক পানির নিচ থেকে আমরা এটা অবশেষে উদ্ধার করছি। দেখেন, একদম ফ্রেশ একটা বডি, নতুন কইলেও চলে। তো নৌকা ডুবার 2 দিন আগে এটা রং করে নামায় আনছিল।